হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সকালে আবার চলে এলাম রান্নাঘরে। তো এখানে কাঠি কচু নিয়েছি। এই কাঠি কচুর আজকে ভর্তা বানাবো। তো কচুগুলোকে আমি ভালো করে ছুলে ধুয়ে নেব। কচুগুলোকে এরকম কেটে ধুয়ে ডুমো ডুমো করে নিয়েছি। তো এখানে আমি মিক্সিতে এটা বেটে নেব। তো প্রথমে আমি কচুগুলোকে দিয়ে নেব। এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কাটা বেশি করে দিতে হবে যেহেতু কচু। আর এখানে নিয়েছি এক এক চামচ মতো কালো জিরে। এই সবটা দিয়ে কালো জিরেটা একটু বেশি দিলে ভালো লাগে, আর একটু পরিমাণ দেওয়া যেতেই পারে। এখন এটাকে ভালো করে বেটে নিতে হবে। এটা বাটা হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে আর এটাকে আমি ভালো করে ফিনিশ করে বেটে নিয়েছি। এখন তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলো একটু ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে ওল, মান, কচু এগুলোর ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি কাঠি কচুর ভর্তা করছি। এখন তো কাঠি কচু আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। হিটটা একদম কমিয়ে দিতে হবে, নাহলে পুড়িয়ে যাবে, অল্প জিনিস তো। লঙ্কাটা ভেজে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে যত দেবে খেতে ভালো লাগে। দিয়ে আমি এর মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে ভর্তাটা দিয়ে দেবো ওর মধ্যে। এটা খেতে অসা মানে অসম্ভব সুন্দর, মানে টেস্ট হয়। এখন একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এভাবে ভর্তা বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণটা স্বাদ অনুযায়ী দিবে, যে যেরকম খায় সে সেরকম স্বাদ অনুযায়ী দিতে পারে। তো এটাকে ভালো করে এখন কষিয়ে নিতে হবে, একটু সময় ধরে কষিয়ে নিতে হবে, একদম কাঁচা তো, একটু ভালো করে এভাবে করে ভেজে নিতে হবে। এমনিতেও মানে কচু ভাজা খেতে, বই কচু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর এভাবে করলে তো দারুণ লাগে খেতে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। একটু তেলের পরিমাণটা, ভর্তা খেলে একটু তেলটা বেশি দিতে হবে, একটু বেশি তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এখানে এখানে দেবো আমি স্বাদ মতো একটু মিষ্টি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আমি কয়েকটা গোটা রসুন দিয়েছি, যেটা তোমাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। আমি এখানে কয়েকটা গোটা রসুনও দিয়েছি। এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা দুটো লঙ্কা মানে গুঁড়ো করে রেখেছিলাম, মানে চিলি পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু ঝালটা বেশি দিলে খেতে ভালো লাগবে, গলা ধরার ভয়টা থাকবে না। যদিও এগুলো গলা ধরে না, ভীষণ ভালো লাগে একটু ঝাল ঝাল হলে। তো আবার একটু ভালো করে ভেজে নিলাম। ভর্তাটা হয়ে এসে এখন আমি এখানে একটু লেবু নিয়েছি, লেবু একটু চিপে দেবো এর মধ্যে। এই যে গোটা গোটা রসুনগুলো দিয়েছি, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমার হয়ে এসছে, উঠিয়ে নেব। আমার ভর্তা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
এখানে নিয়েছি এক বাটি গরম ভাত, তার সঙ্গে রাখলাম এই ভর্তা, গাটি কচুর ভর্তা। এরপরে দুটো শুকনো লঙ্কা, আর একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আমি দিইনি আগে, এখন দিয়ে দিচ্ছি। তো এই হলো আজকের ভর্তা। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও, তারপরে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই যে আজকে গাটি কচুর ভর্তা বানালাম, তো তোমরা কে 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 গাটি কচুর ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। খুব লোভনীয় হয় এই ভর্তাগুলো খেতে, আর খুব স্বাদ হয়। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তা আজকে ছিল গাটি কচুর ভর্তার রেসিপি। এর মধ্যে কিছু গোটা রসুন দিয়েছি, রসুনের কোয়াগুলো দেখা যাচ্ছে। আর এই শুকনো লঙ্কা ডলে নিতে হবে। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।